আমি দেবাংশু, নিতান্তই সাধারণ এক পর্যটক। আসুন আমার ক্যামেরার চোখে চোখ রেখে একসাথে হারিয়ে যাই ভালো লাগার এক আশ্চর্য জগতে, যেখানে পরতে পরতে মাখানো আছে সুর।
আয় নেতাজি, দেখি কি মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে।
নমস্কার। বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম উচ্চ বিদ্যালয়, বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম সেন্টিনারি প্রাইমারি স্কুলের পক্ষ থেকে উপস্থিত সকলকে স্বাগত জানাই। আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। আমরা আজকে স্বামী বিবেকানন্দের স্মরণ অনুষ্ঠান শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব। প্রথমে।
জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি বন্দে বন্দে বন্দে।
স্বাগত ভাষণ স্বাগত ভাষণ দেবেন শ্রীমৎ স্বামী পূর্ণজ্ঞানানন্দজি মহারাজ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন আশ্রম, বরানগর।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा প্রণমামি মুহুর্মুহু। আর আজকের এই শুভ দিনে আমাদের কাছে অতি প্রিয় দিন, আদরের দিন, ঠিক এই দিনই বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে
একটু স্টিল ফটো দেখছেন?
স্বামী বিবেকানন্দ আমাদেরই কলকাতাতে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই দিনটি ভারত সরকার জাতীয় যুব দিবস উপলক্ষে পালন করছেন। এই শুভ দিনে আমি সমস্ত অভিভাবক অভিভাবক ভাবিকাবৃন্দকে, শিক্ষকবৃন্দকে, কর্মীবৃন্দকে, আমাদের সাধু ভাইগণকে এবং সর্বোপরি যে সমস্ত ছাত্ররা সমবেত হয়েছেন তাদের সকলকে আমি হার্দিক স্বাগত জানাচ্ছি। এবং সেই সময় ভারত সরকারের থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয় যে কেন বিশেষ করে এই স্বামীজির জন্মতিথিটাই, ইংরাজি মতে জন্মদিনটাই কেন বেছে নেওয়া হলো। সেখানে বলা হচ্ছে, the philosophy of Swamiji,
একটু কথা বলতেছে।
স্বামীজির যে দর্শন, And the ideals for which he lived, এবং আদর্শ যার জন্য তিনি জীবন পাত করেছেন, could be a great source of inspiration. এটি একটি একটি মহতি প্রেরণাদায়ক হবে টু the Indian youth, এই ভারতের যুব সমাজের কাছে, ভারতের যুব সমাজের কাছে স্বামীজির দর্শন, স্বামীজির আদর্শ, স্বামীজির জীবন, স্বামীজির কর্মকাণ্ড, এগুলি ভারতবাসীর পক্ষে মঙ্গলকর হবে। এগুলি অনুসরণ করলে যুব সম্প্রদায় ভারতের ঠিক ঠিক নাগরিক হতে পারবে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এবং আজকে তার প্রতিষ্ঠিত যে অর্গানাইজেশন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন, তার মূল উদ্দেশ্য যে মোটো বলা হয়, আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। একটি সন্ন্যাসী সম্প্রদায় মূল উদ্দেশ্য জগতের মঙ্গল করা, শিবজ্ঞানে জীবসেবা করা এবং তার মধ্য দিয়ে মোক্ষকে বেছে নেওয়া, নিজের মুক্তিকে বেছে করে নেওয়া। একটি অত্যন্ত ব্যতিক্রমী একটি পথ, যে পথ স্বামীজি সূচনা করেছেন এবং পরবর্তীকালে এখনকার প্রজন্মে দেখা যাচ্ছে যে আজকে সমস্ত স্বেচ্ছাসেবী, প্রায় সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলি এই পথ বেছে নিয়েছে। কম্বল বিতরণ হচ্ছে, রক্তদান হচ্ছে, এসব কিছুর কিন্তু এই সূত্রপাত এই স্বামীজির জীবন থেকে। মানুষের জীবনে যত কিছু উন্নতি যে পন্থাগুলি আছে, যে দিকগুলি আছে, সবই স্বামীজির উৎকর্ষ। একজন পূর্ণ মানব, এই প্রথম পৃথিবীর ইতিহাসে দেখছেন একজন পূর্ণ মানব, যিনি ত্যাগে, বৈরাগ্যে, জ্ঞানে, কর্মে, ভক্তিতে, সব দিক দিয়ে সব দিক দিয়ে অতি উচ্চ শিখরে পৌঁছেছে এবং সেটি আমাদের ভারতবাসী তথা পৃথিবীবাসীর কাছে আদর্শ হিসেবে রেখেছে।
মহারাজকে প্রণাম জানাই। এবার স্বদেশ মন্ত্র পাঠ করবে আমাদের উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র অনিন্দ্য রায়।
এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জা কর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই। বল মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমি ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। আর বল দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
ভট্টাচার্যের লেখা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়।
তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয়পত্র পড়ি, ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশাময় চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। নমস্কার।
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র আদিত্য কর্মকার।
নমস্কার। কবি মীনাক্ষী চ্যাটার্জির কবিতা বিলের ডায়েরি। আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি, আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা? আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কি চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমার সফল হবার শিক্ষা? বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হয়েও, আর আমি না হয় মানুষ। নমস্কার।
স্বামীজির জন্মদিন ইংরেজি মাসে আজকে আমাদের প্রতি বছরের মতো এই দিনটি উদযাপন করা হয় ছোট অনুষ্ঠানের মাধ্যমে। তারপরে আমাদের শোভাযাত্রা এক্ষুনি শুরু হবে। আমি এই অনুষ্ঠানে সকাল সকাল সকলকে এখানে অংশগ্রহণ করার জন্যে ছাত্র, অভিভাবক, শিক্ষক যারা রয়েছেন এবং যারা এখানে ব্যবস্থায় রয়েছে যারা, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মহারাজ বললেন জাতীয় যুব দিবস, স্বামীজির এই জন্মদিনটি ভারত সরকার উনিশশো পঁচাশি সালে এই যুব যুব দিবস হিসাবে এটাকে মান্যতা দিয়েছেন। বোঝা যাচ্ছে স্বামীজি হচ্ছে যুবকদের যুগের নায়ক, তারাই মহান ওয়ার্ল্ড টিচার।
তাদের এই সমস্ত দিনগুলিতে তাদের বাণী, তাদের বই, তাদের চিঠিপত্র, এই সমস্ত যদি আমরা পঠন পড়ি, পড়াশুনো করি, স্বামীজি কি বলেছেন, কি বক্তৃতা দিয়েছেন, কি চিঠি লিখেছেন, এই সমস্ত বইপত্রগুলো যদি পড়ি তাতেই তাহলেই এবং সেখান থেকে আমরা ইন্সপিরেশন পেতে পারি। এবং তখনই এই ইন্সপিরেশন এখনকার দিনে খুবই দরকার। যে কোনো কাজ করতে গেলে মহান টিচার যারা, মহান শিক্ষক যারা, তারা কিন্তু এই ইন্সপিরেশন দেন মানুষকে। যে জেনারেল সাধারণ শিক্ষক যেমন পড়ান বা ডেমনস্ট্রেশন করেন, কিন্তু গ্রেট টিচার যারা, তারা কিন্তু ইন্সপায়ার করেন। এবং ইন্সপিরেশন আমাদের যে কোনো কাজের ক্ষেত্রেই প্রয়োজন। সুতরাং এই সমস্ত মহান টিচারদের আজকের দিনে, বিশেষ করে স্বামীজির আজকের দিনে স্বামীজির লেখা পত্র, চিঠিপত্র, এইগুলো পড়ার মাধ্যমে আমরা যাতে সেই অনুপ্রেরণা লাভ করতে পারি এবং সেই দেশের কাজে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে তবেই এই দিনগুলি পালনের সার্থকতা। আমি আমার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
जय श्री गुरु महाराज जी की जय।
জয়।
जय महामाई की जय।
জয়।
जय स्वामी जी महाराज जी की जय। जय गंगा माई की जय। जय জাতীয় যুব দিবস কি জয়।
পুরুষেরাই পাপ করিয়া থাকে, বীর কখনো পাপ করে না, মনে পর্যন্ত পাপ চিন্তা আসিতে দেয় না। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভেতর রয়েছে, একথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। সিংহ উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, অ্যারাইজ, অ্যাওয়েক। সৃষ্টি করেছি তা আমি আমিই ধ্বংস করতে পারি। অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। জেনে রেখো, তুমি তোমার অদৃষ্টের নির্মাতা। যদি কোনো প্রেরণা অধিকতর সঞ্চার করে থাকে তা আত্মবিশ্বাস। বিশ্বাস, বিশ্বাস সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি।
জীবন মরণ তুচ্ছ ক্ষুধা তুচ্ছ এগিয়ে যাও, যেও না, কে মূল্য দেখতে যেও না, এগিয়ে যাও। সামনে হতে আরম্ভ করে আর অনুকরণ করো না। যখনই তোমরা অন্যের খাবার
দুটো লাইন করো, দুটো লাইন করো। ধাক্কা মেরে চলে গেলাম।
जिस तरह से स्वामी जी ने बहुत सारी बातें लोगों को बताई, सत्य को हजार तरीके से बताया जा सकता है, पर सत्य केवल एक ही होता है। जो कुछ भी तुम्हें कमजोर बनाता है, शारीरिक, बौद्धिक या मानसिक, उसे जहर की तरह त्याग कर दो। धन्यवाद।
আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন নরেন্দ্রনাথের জন্ম। কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে পুত্রের জন্ম, এই বিশ্বাসে ভুবনেশ্বরী দেবী তার নাম রেখেছিলেন বীরেশ্বর। মা বাবার কাছে শিক্ষালাভ বালক নরেন্দ্রনাথের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে।
ও মিথ্যা কথা বলে। সাহসী ও সবল চিত্ত ব্যক্তিগণ সদাই নীতিপরায়ণ। নীতিপরায়ণ ও সাহসী হও ও সহানুভূতি সম্পন্ন হইবার চেষ্টা করো। এসো, মানুষ হও। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি স্বার্থকে একেবারে বিসর্জন দাও ও কাজ করো। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যস্থলে পৌঁছচ্ছ থেমো না। জাগো, জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায়, দিনের আলো দেখা যাচ্ছে, মহাতরঙ্গ উঠছে, কিছুতেই বেগ রোধ করতে পারবে না। উৎসাহ সবচেয়ে গুরুতর পাপ ভয়। অভিক হয়ে উঠে দাঁড়াও আর নিজের আত্মকর্মের গরিমা ঘোষণা করো। খুব খাটো।
हम इसकी कामना तो अवश्य करते हैं, पर उस रास्ते पे कभी नहीं चलते जिससे यह मंजिल हमें मिल पाए। हम यदि सभी शास्त्रों को नहीं याद कर सकते या नहीं समझ सकते, पर केवल एक मंत्र स्मरण कर सकते हैं, वह मानव सेवा ही देश सेवा है। और भारत के सभी लोग हमारे भाई बंधु हैं। वे।
নিয়ে যাও, চলে যাও।
আমার খিদে পেয়েছে।